কি হয়েছে আপনার?
আমার দাঁত দাঁত এই যে ছোট্ট আছে, বড় হয়েছে।
দাউদ হয়েছে? হুম, আর কোথায়?
এই যে এই যে তারপর এইটা এরকম বড় হয়ে গেছে।
হুম, আর কোথায়? শরীর আছে?
হ্যাঁ, শরীরও আছে, শরীর মনে করেন এই যে
দেখি তো শরীরটা তুলুন তো। হুম, চিকিৎসা করেন না?
চিকিৎসা এই প্রথমে অল্প হাতে এই যে এমনি ডাক্তারি ফার্মেসির ওষুধ করার কারণে কমতো, মনে হলো ভালো হয়েছে।
হুম হুম। আচ্ছা, আপনার এটা কতদিন ধরে?
আমার মনে করো পাঁচ ছয় বছর আগে অল্প একটু আছে, এইটা কিন্তু ভালো চিকিৎসা আসলে নেওয়া নেওয়া উচিত আছে, তাই আমি ভুল করছি।
তাহলে কি এটা পাঁচ ছয় বছর ধরে আপনার চলতেছে?
এই অল্প অল্প আছে, তারপরে এই সব অল্প চিকিৎসাতে মানে একটু মজা রয়েছে, ময়রা রয়েছে, দেখতেছি কিছুদিন পরে আবার যাইতেছি।
হুম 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 হুম। চিকিৎসা কোত্থেকে নিছেন? হাসপাতাল থেকে নিছেন?
না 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 না, এমনি ফার্মেসি।
খালি ফার্মেসি থেকে চিকিৎসা নেন?
জি জি জি। আজ আজ পাঁচ ছয় না, জি অল্প অল্প আছে।
এইভাবেই চলছে পাঁচ ছয় বছর? আপনার পরিবারে আর কারো আছে?
না,
আপনি তো বলছেন আপনার রোগটা দাউদ, তাই না? আপনি ঠিকই বলছেন, এটা দাও দিয়ে, বাংলা ভাষায় দাউদ বলে আর কি।
জি।
হ্যাঁ,
আর পাঁচ ছয় মাস ধরে মানে অতিরিক্ত এখন কোনো কাজ করে না।
বেশি হয়ে গেছে এখন। এখন আর আপনার ওইসব ওষুধে কাজ করতেছে না বলে আমার কাছে আসছেন, রাইট?
না না কাজ, জি জি জি।
এখন কি আপনার পরিবারে আর কারো আছে?
না, আমার পরিবারে কেউ নাই। আমার আমার স্ত্রীর শরীরে অল্প একটু দেখছি, অল্প একটু।
এখনো কারো হয় নাই? অল্প একটু হয়েছে। এখন আমি আপনাকে বলি, আপনাকে আপনার যে রোগটা হয়েছে, হ্যাঁ, এটা সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, আলহামদুলিল্লাহ,
কিন্তু যদি আপনি সঠিক চিকিৎসা নেন। এখন আপনি সঠিক চিকিৎসা নেওয়ার নিয়ত আছে কিনা?
ইনশাআল্লাহ নিব।
হ্যাঁ, আচ্ছা, চিকিৎসা লাগবে আপনার আর আপনার পরিবারের, যদি অল্পও থাকে তার, তারা ওইখান থেকে পরে কিন্তু আপনার আবার হবে।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
আর লাগবে আপনার জামা কাপড়ের চিকিৎসা। এই তিনটা গ্রুপের চিকিৎসা লাগবে।
আচ্ছা
তাহলে আপনার চিকিৎসাটা কি, যা আমি দিয়ে দিতেছি, এই চিকিৎসা দেওয়ার পরে দেখবেন এক দুই সপ্তাহের মধ্যে আপনি একদম ভালো হয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা,
প্রায় তখন কি দেখা যায়, তখন রোগীরা কি ওষুধ বন্ধ করে দেয়, আর খায় না। আমার কথাটা বুঝছেন?
বুঝছি।
তখন কিন্তু এরপরে অনেকদিন পরে আবার শুরু হয়।
আবার বাসে।
তাহলে কিন্তু আপনার রোগটা ভালো হইল না? হইল হইল হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, না না,
তাহলে আপনাকে আমি যেই কোর্সটা দিয়ে দিব, যেই ওষুধ, একদম সঠিক ওই ওষুধটা সঠিক নিয়মে পুরোপুরি কোর্স কমপ্লিট করবেন, কেমন?
অবশ্যই পারবো অবশ্যই।
পারবেন তো? আচ্ছা, যদি না করেন তাহলে কিন্তু আপনার আবার হবে। তাহলে কি করা উচিত? ওষুধে কোর্স কমপ্লিট করা উচিত। আরেকটা জিনিস, আমি যেই কোম্পানি যেই ওষুধ লিখে দিব ওইটাই কিনবেন।
আচ্ছা,
আপনি যদি প্রায় হবে যে দেখা যাবে ফার্মেসিতে গেলেন, ওরা অন্য একটা ওষুধ দিয়ে দিল, আপনি বুঝলেন না, ওইটাই খাইতে থাকলেন।
হুম
তো আপনি একজন শিক্ষিত মানুষকে দেখে চেক করে নেবেন ওষুধগুলো ঠিক দিছে কিনা, মিল আছে কিনা।
হুম, আচ্ছা আচ্ছা,
যদি মিল না থাকে বদলাই নেবেন, সঠিক ওষুধটা কিনবেন, কারণ সব কোম্পানি সব ওষুধ ভালো কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, পারবো।
ঠিক আছে, করবেন তো? তার মানে আপনাকে ওষুধটা চেক করে নিতে হবে, আর যেই কয়দিন ওষুধ দিয়েছি সেই কয়দিনের ওষুধ কিন্তু খেতে হবে পুরো পূর্ণাঙ্গ ডোজে।
আচ্ছা,
আর আপনার ওয়াইফের যেহেতু অল্প হয়েছে, আপনাকে যে লাগানোর ওষুধটা দিতেছি এটা আপনার ওয়াইফকে আপাতত লাগাইতে থাকেন, একদম নর্মাল চামড়ার কালার ফেরত না আসা পর্যন্ত এটা চলবে।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, লাগাইলো কমে গেল, দুই সপ্তাহ কমে গেল, তারপরে আর লাগাইলো না, তাহলে আবার হবে। তা আপনার ওয়াইফ যেন একদম লাগাতে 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 স্বাভাবিক চামড়া যদি হয়ে যায় তাহলে যে কয়দিন লাগে, সেটা এক মাস লাগুক, দেড় মাস লাগুক, দুই মাস লাগুক, কেমন?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ঠিক আছে ঠিক আছে।
আর আপনার একটা কাজ আছে, আপনারও তাই লাগানোর ওষুধটা চলবে একদম চামড়ার কালার ফেরত না আসা পর্যন্ত লাগাই যাবেন।
হ্যাঁ।
দুইটা ক্রিম দিয়েও দুইটা মিশিয়ে রাতে লাগাবেন, কেমন?
আচ্ছা।
আর দিনের বেলা দরকার নেই, দিনের বেলা একটা শ্যাম্পুর মতো ওষুধ দিতেছি, ওই শ্যাম্পুর মতো ওষুধটা সারা শরীরের মধ্যে আপনি ওয়াশ করবেন। গোসল যখন করেন এটা দিয়ে ওয়াশ করবেন, ওই জায়গাগুলোতে ফেনা তুলে দিবেন, সাবান দিয়ে যেভাবে ফেনা তুলে, ফেনা তুলে কিছুক্ষণ রাখবেন, পাঁচ দশ মিনিট ফেনাটা রাখবেন, রাইখে পরে গোসল করে ফেললেন।
হুম। আচ্ছা
এরপর গোসলের পরে যদি মুখ একটু টান টান লাগে, শরীর টান টান লাগে, আপনি নারকেল তেল লাগাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর ক্রিম লাগায় পোষাইতে পারবেন না, কারণ আপনার অনেক বেশি তো, আপনি ক্রিম শুধু রাতেই লাগান, কেমন? দুই ধরনের ক্রিম মিশিয়ে আপনি রাতে লাগান, আর দিনের বেলা নারকেল তেল গোসলের পরে লাগান, পারবেন না?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
গুড, এটা আপনি চালায় যাবেন। আর ওই যে বডি ওয়াশ করার জন্য যে শ্যাম্পুটা দিতেছি, এই শ্যাম্পুটা আপনি কন্টিনিউ করবেন একদম টানা ছয় মাস, ভালো হয়ে গেলেও।
হুম। ছয় মাস। আচ্ছা আচ্ছা
আরও ভালো হয় যদি আপনার টানা যদি এটা দিয়ে আপনি এক বছরের মতো গোসল করেন, তাহলে এই রোগটার ফেরত আসার চান্স থাকে না।
আচ্ছা আচ্ছা
আর আপনি যদি ভালো হয়ে গেলেও যদি আপনি শরীরে লাগানোর জন্য গোসলের পরে একটু নিয়মিত নারকেল তেল লাগান, তাহলে দেখবেন এই রোগটা আর হইতেছে না।
আচ্ছা, ঠিক আছে।
তো এটা করা যাবে না?
তাহলে তেল, নারকেল তেল আর শ্যাম্পুটা ছয় মাস।
হ্যাঁ, বুঝতে পারছেন তো?
না, বুঝছি।
গুড। আচ্ছা, এখন কাপড়ের চিকিৎসা কি? কাপড় তো আর খাইতে পারে না, ওষুধ খাইতে পারে?
না না না, দিয়ে পরিষ্কার পরিষ্কার।
তাহলে আপনার যে কাপড়গুলো আপনি পরেন, আপনি যখনই যে কাপড় পরেন আপনি কি করবেন, আপনি কাপড়টা ইস্ত্রি, বাড়িতে ইস্ত্রি আছে না, ইস্ত্রি দিয়ে একটু ইস্ত্রি দিয়ে হিট দিয়ে তারপরে কাপড়টা পরবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি এমনি ধোয়া দিলে কিছু উপকার হয়, কিন্তু পুরোপুরি হয় না। সেই জন্য আপনি করবেন কি, যখন যে কাপড়টা পরবেন ইস্ত্রিতে ভালো করে হিট দিয়ে পরে কাপড়টা পরবেন।
হুম।
এইভাবে আপনি দুইটা সপ্তাহ কাপড়ের চিকিৎসা করবেন।
আচ্ছা, দুই সপ্তাহ পারা যাবে।
হ্যাঁ, তাহলে কাপড়ের চিকিৎসা দুই সপ্তাহ, আপনার খাওয়ার ওষুধ থাকবে দুই মাস, আর আপনার ওয়াইফের যে কয়দিন লাগে লাগানোর ওষুধ, পরিবারে যদি আর কারো হয় তাহলে তারও লাগবে, বুঝতে পারছেন?
আচ্ছা,
আচ্ছা, আপনার চুলকায় কখন, দিনে না রাত্রে?
রাত্রে বেশি, দিনে কম।
রাতে বেশি। তাইলে আমাদের আরেকটা ওষুধও আরেকটা রোগের ওষুধে দিতে হবে, কারণ এখন না এই রোগটা খুব সারা বাংলাদেশেই মহামারীর মতো হয়ে গেছে।
হুম হুম।
হ্যাঁ, তো আমরা স্ক্যাবিসেরও খাওয়ার ওষুধ আপনাকে এই পাশে দিব, এটা আপনি খাবেন সপ্তাহে একদিন করে খাওয়ার ওষুধ, চার সপ্তাহে, ওইটা আমি দিয়ে দিব এটার পাশে, এটা এক্সট্রা একটা ওষুধ দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
সব ক্লিয়ার তো? বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, বুঝছি।
Good, very good, thank you. তাহলে এই আমি যেভাবে দিচ্ছি এভাবে কন্টিনিউ করে আমি ওকে প্রেসক্রিপশনটা দিয়ে দিচ্ছি, কেমন?
আচ্ছা আচ্ছা।
ওকে।